আহ, আমরা আছি এখন আহ, মুজিবনগর স্মৃতি জাদুঘর যেটি, আহ, ঠিক এইটায় আছি আমরা। তো এইখানে আমরা উম, আহ, দেখতে পাচ্ছি, আমরা কি কি দেখতে পাচ্ছি আমরা এইখানে। আহ, এটা হচ্ছে যে প্রাইম মিনিস্টার তাজউদ্দিন আহমদ সাহেব, আহ, উনি পতাকা উত্তোলন করছেন। আর এটা হচ্ছে রংপুর জেলার বুড়িমারি পাকিস্তানি হানাদাবা হানাদার বাহিনীর নিকট থেকে মুক্ত হবার পর প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ বাংলাদেশের পতাকা উত্তোলন করছেন। সেখানে তার সঙ্গে রয়েছেন, ওই যে পতাকাটা উত্তোলন করছেন, সেখানে তার সঙ্গে রয়েছেন কয়েকজন মুক্তিযোদ্ধা এবং স্থানীয় প্রশাসনের কতিপয় কর্মকর্তা। এটা কি তোফায়েল সাহেব নাকি? চেহারা ওরকম মনে হচ্ছে না, তোফায়েল সাহেব না।
না না না, লোকালি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কি ছবিটা দেখব? এখানে কি আছে?
তাজউদ্দিন সাহেব উঠতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাজউদ্দিন সাহেব এই ছবিটি সে সময়ে খুব সাড়া জাগিয়েছিল, এমনকি আমরা রণাঙ্গনে থাকা অবস্থায়ও এই ছবিটি আমরা দেখেছিলাম।
মুক্তাঞ্চল, মুক্তাঞ্চল,
এবং মুক্তিযুদ্ধ পত্রিকার শিরোনাম ছিল এটি, এবং সে পত্রিকাটি এখনও আমার সংগ্রহে আছে। আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি মুক্তাঞ্চলে মুক্তি মুক্তিযোদ্ধাদের সমাবেশ।
মুক্তাঞ্চল সমাবেশ।
তো আমরা এবার দেখব। হ্যাঁ মান্নান, তুমি যদি একটু বলো যে কি এখানে।
এই যে আপনার কমান্ডার এম হামিদুল্লাহ খান বীর প্রতীক, উইং কমান্ডার হামিদুল্লাহ খান বীর প্রতীক, কর্নেল সাফায়েত জামিল।
হ্যাঁ, উইং কমান্ডার, হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন
আচ্ছা,
ভালো আছেন না?
আপনি?
আপনার পরিচিত পরিচিত লাগছে মনে হয়।
হ্যাঁ, পরিচয় পরে দিচ্ছি।
পরিচয়
কমান্ডার সাফায়েত জামিল বীর বিক্রম।
একটু,
না, আমি এখানে ব্যবসা করছি তখন ছিল
আচ্ছা একটু কথা বলে নেই ওনার সাথে। হ্যাঁ, আমরা ভিডিও করব, আপনার ভিডিও করছি। তো আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম আছে সুবেদার মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, রবিউল ইসলাম সাহেব, আপনি এখানে এটার দায়িত্বে আছেন নাকি কি হিসাবে?
জি জি, আমি মোটামুটি এই হলো মুজিবনগর এই কমপ্লেক্সের এই দায়িত্বে আছি, ইনচার্জ হিসেবে আছি।
কমপ্লেক্সেরই দায়িত্ব।
আচ্ছা, কতদিন যাবত আছেন?
এখানে আমি আজকে আসছি ফাইভ মাস মান্থ।
আচ্ছা আচ্ছা, তো আমি একজন মুক্তিযোদ্ধা, আমার নাম ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ শিকদার।
জি জি।
আমি চাকরি করতাম স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে ফ্যামিলি প্ল্যানিং ডাইরেক্টরেটে, এখন তো রিটায়ার্ড। তো আমি আমার ভাইয়ের বাসায়, সে হচ্ছে মুজিবনগরের মুজিবনগর আর সরি মেহেরপুর জেলার আওয়ামী লীগের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট এবং ছাত্রনেতা। হ্যাঁ, মেহেরপুর কলেজের সংসদে ছিল এবং প্রখ্যাত ছাত্রনেতা, সবাই ছাত্রনেতা মান্নান হিসাবেই তাকে চিনে। এবং আপনি <laughs> যাকে চিনেন সেই নেত্রী যিনি রেহানা, রেহানা হচ্ছে তার স্ত্রী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লোক।
হ্যাঁ, তার স্ত্রী রেহানা, রেহানা নেত্রী, হ্যাঁ, আর সে হচ্ছে নেতা। তো আমরা আপনার থেকে একটু শুনতে পারি যে এখানে আমরা যে এগুলো দেখতে পাচ্ছি এগুলো কি, এই ব্যাপারে যদি।
এইগুলো যারা সেক্টর কমান্ডার ছিল, এগুলো সব সেক্টর কমান্ডার ছিল এরা।
হুম হুম।
তাই কেউ বীর উত্তম পাইছে, কেউ বীর বিক্রম পাইছে।
আচ্ছা আচ্ছা।
এখানে আমার পনেরো জন বীর উত্তম আছে, আর এগারো জন আছে হচ্ছে আপনার বীর বিক্রম, বুঝতে পারছেন না?
হুম। আচ্ছা আচ্ছা
তিনজন আছে বীর প্রতীক, তার ভিতরে এনি পাইছে বীর প্রতীক, পুরুষের ভিতরে এনি পাইছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর এই যে দুইজন নারী আছে এখানে, এই দুইজন নারী যারা হচ্ছে হলো সেতারা বেগম এবং হচ্ছে যে হলো ইয়ে, এই দুইজন।
হ্যাঁ হ্যাঁ, সিতারা সিতারা বেগম বীর প্রতীক, উনি তো খুবই খ্যাতিমান একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ,
আর সিতারা বেগম আছেন।
হ্যাঁ, তারপরে তারামন, এতে তারামন বেগম, হ্যাঁ, এই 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 দুইজন তারামন এবং সেতারা, ইনি এখনো জীবিত আছেন।
সিতারা বেগম কোনটা? তারামন বিবি, তারামন। হ্যাঁ, কিছুদিন আগে তারামন বিবি মারা যায়।
আর ইনি কিছুদিন আগে মৃত্যুবরণ করছেন।
এটা তারামন বিবির ছবি।
হ্যাঁ হ্যাঁ। আবার এই সেতারার আপন ভাই দেখতে পাচ্ছেন ওই যে মেজর হায়দার, এনারই আপন ভাই ছিলেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও মেজর হায়দার।
হ্যাঁ, মেজর হায়দার।
আচ্ছা, উনি দুই নাম্বার সেক্টরে ছিলেন, আমিও দুই নাম্বার সেক্টরের একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস। এই এই এনার হচ্ছে আপন ভাই, এরা এরা ভাই বোন।
আচ্ছা আচ্ছা, এইটা এই এইটা জানতাম না, যাই হোক এটাও জানলাম।
হুম, যাই হোক, এটাই।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে এখানেও এরকমভাবে এই আমাদের মোট চল্লিশ জনের এখানে ই পাইছে, হলো যুদ্ধকালীন যারা অংশগ্রহণ করছে তাদেরই এখানে ভাস্কর্যগুলো রাখা হয়েছে।
হুম
তা এর ভিতরে এখন চল্লিশ জনের ভিতরে আপনার সাতজন হলো বীর শ্রেষ্ঠ, চারজন বীর শ্রেষ্ঠ, সাতজন, আর হচ্ছে বীর উত্তম হচ্ছে আপনার পনেরো জন, এগারো জন হলো বীর বিক্রম, আর তিনজন হলো বীর প্রতীক, আর হ্যাঁ তার মধ্যে দুইজনই হলো মহিলা, আর চারজন আছে অন্যান্য যাদের কোনো ইয়ে দেওয়া হয়নি, তারা এখানে আছে চারজন।
হুম হুম। বীর বিক্রম। এর মধ্যে দুইজনই মহিলা। হুম হুম।
এই সর্বমোট আমার চল্লিশ জন এখানে আমার তাদের ভাস্কর্য আছে এখানে। যারা যুদ্ধকালীন যারা অংশগ্রহণ করেছিল শুধু তারাই এখানে, আর যারা যুদ্ধকালীন এখানে অংশগ্রহণ করছিল না তাদের ইয়ে এখানে আসে না।
আচ্ছা, এছাড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই। আর যেগুলো ওয়ালে দেখতেছেন যেগুলো, এগুলো একদম যুদ্ধকালীন সময় যে ঘটনাগুলো ঘটছিল একদম বাস্তব ইয়েগুলো এখানে তুলে দেওয়া হয়েছে
আচ্ছা। হ্যাঁ,
সেই সময়ের ছবিগুলো।
সেই সময়ের ছবিগুলো।
আমরা কি এগুলোর কাছে যাব? একটা একটা করে একটু দেখি।
হ্যাঁ দেখেন ওই যে যখন শরণার্থীরা আমাদের দেশ থেকে যখন যুদ্ধকালীন সময় চলে যাচ্ছিল তাদের একটা স্মৃতি দেখতে পাচ্ছেন, ওই যে ওই দেখেন, হ্যাঁ কিভাবে চলে যাচ্ছিল, এই যে দেখা যাচ্ছে ছবিগুলো।
হ্যাঁ, আসেন। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আপনার ওই যে হলো প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ, উনি হচ্ছে এখানে ওই যে কার্যালয় কর্মরত আছে।
প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ সাহেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এনি সেই আমাদের সেই প্রথম ইয়ে। হ্যাঁ,
প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, হ্যাঁ
তারপর এখানে যে সতেরোই এপ্রিল মুজিবনগর আম্রকাননে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম যখন হলো ভাষণ দিচ্ছিলেন, ওই ওনার সেই ভাষণ, এই যে উনি ইনি সেই ব্যক্তি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা সেই আম্রকাননের পাশেই আমরা এখন দাঁড়িয়ে আছি, কথা শুনছি, দেখছি।
হ্যাঁ দাঁড়িয়ে আছি এবং সেখানে হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
হ্যাঁ।
তারপরে এখানে এই যেখানে দেখছেন এখানে নজরুল ইসলাম, প্রথম তাজউদ্দিন আহমদ পাশাপাশি বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ।
হ্যাঁ হ্যাঁ, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ওই যে এইগুলো দেখতে পাচ্ছেন, যুদ্ধকালীন সময় শারীরিক যে অনুশীলন করা হয়, শরীর ফিটনেস করে রাখার জন্য যে আমরা ব্যায়ামগুলো করাই, এক্সারসাইজ করাই, এই সেই আপনাদের এই আমবাগান, এটা সেই আমবাগান।
হ্যাঁ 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 এই মুজিবনগরের আমবাগান।
হ্যাঁ, এই মুজিবনগরের আমবাগানের ভিতরে এই যে এরা ট্রেনিং করতেছে, বুঝতে ট্রেনিং বা হলো শরীর হলো ইয়ে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম। আর এখানে দেখছেন মুক্তিযোদ্ধা তাদের অধিনায়কের কাছ থেকে নির্দেশ গ্রহণ করছে, মানে অধিনায়ক এদেরকে বুঝাচ্ছে যে কিভাবে যুদ্ধ, কোথায় কিভাবে কি করতে হবে, কিভাবে গুলি আসলে কি করতে হবে, মানে বিভিন্ন মানে যে ব্রিফিংগুলা, সেই ব্রিফিংগুলো এখানে সেরে চলতেছে।
আর হুম হুম
আর এইগুলো দেখেন, হ্যাঁ, এখানে হচ্ছে হলো মুক্তিযোদ্ধার ছবি, এটা অজ্ঞাত, এগুলো হচ্ছে কোনো ইয়ে নাই, এটা অজ্ঞাত।
হুম এটা কি কর্নেল তাহেরের ছবি মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা অজ্ঞাত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর এখানে দেখেন যে মুক্তিবাহিনীর একটি ক্ষুদ্র দল, হ্যাঁ, গেরিলা, এটা গেরিলা কিন্তু এই দেখেন
তারপর এটা, হ্যাঁ হ্যাঁ
এই যে উনি গেরিলা।
সবার অস্ত্র, হ্যাঁ, এই যে অস্ত্র দেখেন, সেই আমাদের সেই আগের কর সেই ব্রিটিশ সেই
হ্যাঁ,
দেখো তুমিও
গাদা গাদা থ্রি not থ্রি, গাদা রাইফেল।
সেই অস্ত্র, হ্যাঁ, গাদার বন্দুক, হ্যাঁ, যেটা আমরা থ্রি not three বলি।
হ্যাঁ, আমরাও ট্রেনিং নিচ্ছি এটা নিয়ে, থ্রি not three.
হ্যাঁ, থ্রি আমরাও ওই ওই অস্ত্র দিয়ে আমরা ট্রেনিং করছি।
হ্যাঁ
পরবর্তীতে দুই হাজার তিন সালে আমাদের সর্বপ্রথম আমরা চায়না অস্ত্র পাই। হ্যাঁ, তা এই অস্ত্র দিয়ে আমরা দেশ স্বাধীন করা হয়েছে।
হ্যাঁ,
এবং আমি যখন এই এই যে এদের দেখছি যে এইভাবে যুদ্ধ করছে, আমার তখন বয়স তখন আমার হচ্ছে আমি ক্লাস ফোরের ছাত্র, তখন কিন্তু আমি ওই যে দেখতে যাইতাম যে কিভাবে যাচ্ছে আমাদের মুক্তি ইয়েরা, যখন লুঙ্গি এরকম
আচ্ছা আচ্ছা,
ওই যে উনিও তো
গোছা যেত,
হুম হুম হুম,
সতেরো বছর বয়সের মুক্তিযোদ্ধা।
তখন তো কোনো প্যান্ট শার্টেরই ছিল না, তখন তো সবই হচ্ছে ওই যে লুঙ্গি পরে ওই বেঁধে যেতে হবে।
না ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, তাই ওই আর খানেরা যখন গাড়িতে আসতো, আমাদের গ্রামে খান নামলো কিনা, কোন দিক যাচ্ছে, আমি এইগুলো ফলো করে
হ্যাঁ, হুম
এই খবরটা একটু জরুরি যে বলে
আমি এসে সংবাদ মানে বলতে চাইলে আমি তখন শিশু মুক্তিযোদ্ধা তখনকার, আমি আমার খুব সাহস ছিল।
হুম হুম হুম
এবং ওরা যখন আমরা দৌড়িয়ে যাইতাম ছোটো ছোটো বাচ্চাগুলো, তখন ওই খানেরা আমাদের বলতো কেয়া বাঙালি, কেয়া বাঙালি, এরকম বলতো আর কি।
क्या मांगता है बच्चों, बच्चों क्या मांगते हैं?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম বলতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই যে বিভিন্ন মনে করেন যে এখানে ই করতেছে যুদ্ধরত মুক্তিযোদ্ধা, এই যে যুদ্ধ মানে অবস্থায় ওই যে অস্ত্র আনলোড লোড করতেছে, হ্যাঁ, এইগুলা।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা। হুম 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 তারপরে যেহেতু বাংলাদেশ বর্ষা এইটা, হ্যাঁ,
হ্যাঁ, শ্যামনগরের নৈরিক একজন মানে দৈনিক একজন মুক্তিযোদ্ধা, এই ছোট্ট একটু খানিক দেখেন যে মোচ উগা যায় না এর।
ওরে আমি তো চিনি, ও তো সিদ্দিক, ও হচ্ছে সিদ্দিক, শিশু মুক্তিযোদ্ধা সিদ্দিক।
হ্যাঁ, সিদ্দিক, হ্যাঁ, শিশু মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, কেশবপুর ইয়েতে, হ্যাঁ ঠিক আছে, যশোরের ফ্যামিলি প্ল্যানিং অফিসার ছিল।
হ্যাঁ, নয় অক্টোবর একাত্তর সালে ভারত ভুটান সীমান্তে ভারতীয় অংশের তিস্তা নদী।
না না, ও আমার ব্যক্তিগত পরিচিত, আমি হ্যাঁ।
হুম, এই যে নজরুল ইসলাম, এই যে শেখ কামাল, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এটা কর্নেল ওসমানী, কর্নেল ওসমানী, হ্যাঁ হ্যাঁ, উপরে সৈয়দ নজরুল ইসলাম।
এই যে শেখ কামাল, এইটা এটা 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 তো কর্নেল ওসমানী। হ্যাঁ হ্যাঁ, কর্নেল ওসমানী। এখানেও এই যে কর্নেল ওসমানী এবং শেখ কামাল, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কর্নেল ওসমানী, এটা নজরুল, হ্যাঁ সৈয়দ নজরুল ইসলাম।
হ্যাঁ, সৈয়দ নজরুল ইসলাম, হ্যাঁ হ্যাঁ।
এনে কিন্তু মোষের ভাতা পাইতো, এই যে মোষ রাখছে, এই মোষের ভাতা কিন্তু তখন পাইতো।
এই কথাটা শুনতাম যে মোষের ভাতা পায়, সত্য মিথ্যা জানি না, প্রক্লেমেশন।
হ্যাঁ, এই যে মুক্তিযোদ্ধা সমাবেশ, এই সমাবেশে এরা সব ইয়ে বিভিন্ন বিভিন্ন চলতেছে। থ্রি জিরো থ্রি হাতিয়ার এই যে সবার কাঁধে।
হ্যাঁ
আর এইটা হলো এসএলআর, এই যে লম্বা যে ব্যারেলটা, এটা ছিল এসএলআর, এসএলআর।
হ্যাঁ হ্যাঁ, এসএলআর।
হুম, এইগুলো এখানে দেখেন মুক্তিযোদ্ধাকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের একটি মুক্ত মঞ্চ, এখানে মুক্ত যখন মুক্ত মঞ্চে একটু মানে ভ্রমণ করছে।
হুম, মুখ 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 হ্যাঁ মুখ হ্যাঁ, মুক্ত অঞ্চলে গেছে, হ্যাঁ, ওই দিকটা দেখা হয়নি, এটা ঠিক আছে, ওই দিকটা দেখা হয় নাই। এইখানে
এগুলো হচ্ছে পরে, এগুলো আমাদের এই যে রেড ক্রস ইয়েতে যখন আমাদের বঙ্গবন্ধু ভাষণ দিচ্ছিল, সেই ভাষণের ইয়েটা এখানে রাখা হয়েছে, কিন্তু এটা যুদ্ধকালীন সময় না, ওই যে ইয়ের থেকে পাকিস্তান থেকে আসার পর।
পরে আর্ট করা, ভাষণের যে রেস কোর্স, হ্যাঁ ভাষণের, হ্যাঁ হ্যাঁ, না না না, তবে যুদ্ধের উন্মাদনার জন্য তো এটা খুবই দরকার ছিল এটা।
হ্যাঁ, এইগুলো হচ্ছে পঁচিশে মার্চ কালো রাত, এই রাত্রি এই যে এদেরকে হত্যা করা হয়, বুঝতে পারছেন?
হুম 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 হুম
গোলাবর্ষণ ও হত্যা যোগ্য শুরুটা।
হুম,
আপনাদের জন্য এইগুলো খুব গুরুত্বপূর্ণ,
হ্যাঁ,
এইগুলো মুখস্থ রাখতে হবে। এগুলো প্রত্যেকটা চাকরিজীবীদের বিভিন্নভাবে এইগুলো প্রশ্ন আসবে, কতজন বীর উত্তম ছিল, কতজন সব নাম, সব নাম দেওয়া আছে, এখানে সব নাম মুখস্থ হয়ে যাবে। এই যে এখানে নাম আছে, সব এখানে দিনাজপুর সব লেখা আছে সামনে সামনে। হ্যাঁ, এখানে ঐতিহাসিক মুজিবনগর আমলকাননে বৃহত্তর কুষ্টিয়া জেলার, তখন তো কুষ্টিয়া জেলা ছিল, হ্যাঁ, শপথ গ্রহণ অনুষ্ঠান, বুঝেছেন?
এটা তো মাহবুব সাহেব, উনি তো মাহবুব সাহেব, হ্যাঁ কুষ্টিয়া জেলা ছিল, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে সব অস্ত্র ঘাড়ে করে সিলিন্ডার।
হুম, এইখানে
সতেরোই এপ্রিল এই যে মুজিবনগর সরকারের পরিষদ, মন্ত্রী পরিষদ, হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে রাষ্ট্রপতি, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, হ্যাঁ, তারপরে প্রধানমন্ত্রী,
বাম দিক থেকে বলতেছে এখানে রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, তারপর তাজউদ্দিন আহমেদ, তারপরে আপনার হচ্ছে Khandakar Mostaq Ahmed, captain M Mansur Ali ও H M Kamruzzaman, colonel M G Osman Osmani, ওই যে একদম ওসমানী, বুঝতে পারছেন?
হ্যাঁ, খন্দকার মোস্তাক, Mansur Ali, হ্যাঁ হ্যাঁ, তা হুম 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 হুম, মুসের ভাতা পায়। তো হ্যাঁ, তো ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ, সুন্দর করে সুন্দর করে ঘুরে ঘুরে দেখালেন এবং প্রত্যেকটা জিনিস আপনি নিজে ইনচার্জ।
এগুলো বেশি করে জানতে হবে। হ্যাঁ, ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। হুম, এখানে সব নেম করা আছে, কর্নেল জিয়াউর রহমান, এটা বীর উত্তম, বীর উত্তম পাইছে।
হ্যাঁ হ্যাঁ, জিয়াউর রহমান সব বীর,
তারপর কর্নেল খালেদ মোশাররফ বীরউত্তম পাইছে, তারপর কর্নেল এম এ শফিউল্লাহ বীরউত্তম।
হ্যাঁ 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 শফিউল্লাহ, হ্যাঁ হ্যাঁ। না, এগুলো তো আপনি সামারি করে বলে দিছেন কয়জন, উনি সামারি করে বলে দিছে কয়জন বীর প্রতীক, কয়জন ইয়ে, হ্যাঁ সবটাই বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য করে আমি কতজন পাইছে। কর্নেল উসমানী, এটা হলো কর্নেল উসমানী।
হ্যাঁ, সেনাপতি মুক্তিযুদ্ধের সময়, হ্যাঁ কর্নেল।
ওই সময় কর্নেল ছিল, সুন্দর করে যুদ্ধ করে।
হ্যাঁ।